আমি এসেছিলাম কলকাতার একটি ব্যস্ততম জায়গা যার নাম শিয়ালদহ। না না, রাজুদার পরোটা খেতে নয়, এখানে অনেক বড় বড় নামকরা মার্কেট রয়েছে। তার মধ্যে একটা মার্কেট রয়েছে যার নাম হচ্ছে মড়া সাহেবের মার্কেট। আমি বলছি না, এটা লোকে বলে। এবার কথা হচ্ছে আমি জ্যান্ত মানুষ হয়ে এই মড়া সাহেবের মার্কেটে কি করতে এলাম? তোমরা সবাই জানো যে উইন্টার is coming, মানে শীত চলে এসছে। আর এই শীতে যদি শীতের বস্ত্র না পাওয়া যায় গায়ে দেওয়ার জন্য, তাহলে এমনিতেই ঠান্ডায় মরে যেতে হবে। শোনা যায় এবং দেখা যায় নাকি এই যে মড়া সাহেবের মার্কেটটা রয়েছে, এখানে শীতের পোশাক নাকি খুবই কম দামে, 60 টাকা থেকে স্টার্টিং রয়েছে। দেখো, দামের কথা শুনে যত মানুষ না পায়ে এগিয়ে আসে, তার থেকে তার মুখটা বেশি বাড়িয়ে দেয় মন্তব্য করে। তবে আমি ভাই গরিব মানুষ, মিডিল ক্লাস ঘরের লোক, আমার কাছে এই ধরনের দামের প্রাইসের জিনিস অনেক আমার কাছে সুবিধাজনক। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে লেডিস এবং জেন্টস কিংবা চিলড্রেন্সদের জন্য প্রচুর সস্তায় কম দামে শীতের বিভিন্ন ধরনের পোশাক রয়েছে। তোমরা যদি ইন ডিটেলে জানতে চাও, আমার চ্যানেলে ফুল ভিডিও রয়েছে, তোমরা ওখানে গিয়ে ফুল ভিডিও দেখতে পারো, ইনফরমেশন নিতে পারো এবং কেনাকাটি করতে পারো।